যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনিই আমাদের রক্ষা করবেন। যে ভূমিকম্পটা হয়ে গেল আমাদের জীবনে, সেটা তো একটা মারাত্মক ভূমিকম্প ছিল। আমরা সবাই দোয়া করব তাঁর কাছে যেন বড় রকমের বিপদ থেকে তিনি আমাদের রক্ষা করেন। আল্লাহ কী না করতে পারেন, তার হাতেই আমরা সৃষ্টি হয়েছি এবং ধ্বংস হয়ে যাব তার হাতেই। তাই সবাই তার কাছে প্রার্থনা করুন যাতে আমাদের বড় রকমের বিপদ পাশ কাটিয়ে চলে যায়। তিনিই পারেন একমাত্র আমাদেরকে রক্ষা করতে। হে মহামহান পরম করুণাময়, আমাদেরকে রক্ষা করুন সমস্ত বিপদ আপদ থেকে। আমরা সবাই তার কাছে দোয়া করব, তিনি যেন আমাদেরকে বিপদমুক্ত করেন। মহান আল্লাহ তাআলা সব কিছুই পারেন। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে আবার তার কাছেই ফিরে যেতে হবে। একবার কল্পনায় ভাবুন তো সেই দৃশ্যের কথা। অনেক মানুষ মরে পড়ে আছে, অনেক ঘর বাড়ি পড়ে গেছে, তার ভেতরে চাপা পড়ে আছে মানুষগুলো। কি বীভৎস দৃশ্য! এই দৃশ্য আমরা দেখতে চাই না। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। আমরা সবাই সম্মিলিতভাবে দোয়া করব। সম্মিলিতভাবে দোয়া করলে অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবেন। আমরা ভাবতে চাই না আরও বড় রকমের কোনো বিপদ আসুক আমাদের জীবনে। আমরা আল্লাহর কাছে চাইব আল্লাহ যেন আমাদেরকে বিপদমুক্ত করে দেন, আর যেন বড় রকমের ভূমিকম্প না হয়। একমাত্র দোয়াই হতে পারে এর সমাধান। অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সবার দোয়া কবুল করবেন। আমিন।